মৃত্যু জীবনকে বলছে, মৃত্যু আর জীবন, মৃত্যু জীবনকে বলছে, আচ্ছা জীবন, তোকে না সবাই ভালোবাসে, আমাকে কেউ ভালোবাসে না। আচ্ছা, মৃত্যুকে কেউ ভালোবাসে? একজন হাত তুলুন, মৃত্যুকে কেউ ভালোবাসে? কেউ ভালোবাসে না। কিন্তু জীবনকে আমরা সবাই ভালোবাসি। তাই মৃত্যু জীবনকে বলছে, জীবন তোকে সবাই ভালোবাসে, কিন্তু আচ্ছা আমাকে কেন সবাই ভালোবাসে না বলো তো? আমাকে কেউ ভালোবাসে না পৃথিবীতে। জীবন বলছে, জানিস তোকে কেন ভালোবাসে না? আমি মহা মিথ্যা একটা সুন্দর, আমি একটা মহা মিথ্যা সুন্দর। জীবনটা সুন্দর তো, জীবনে সবাই বাঁচতে চাই। 500 বছর বেঁচে থাকলে আরো ভালো। বলছে আমি একদম মিথ্যা সুন্দর, আর তুই হচ্ছে কঠিন কিন্তু সত্য। বলো রাধে রাধে। তাই তোকে কেউ নিতে পারতেছে না। আচ্ছা, মৃত্যু তো কঠিন কিন্তু সত্য তো। মৃত্যু তোমার হবে আজই না হয় 100 বৎসর পরে হলেও, তাহলে তাকে কেন এত অবহেলা? মরণ তুমি শ্যাম সমান। তাই সাধুগুরু বৈষ্ণব মরণকে আলিঙ্গন করে, তুমি আমার শ্যাম সমান। আসলে আপাতত সুবিধাটাকে আমরা সত্য ভাবি, আপাতত সুবিধাটাকে সত্য ভাবি। ওই 11-12-এর একটা সাবজেক্ট ছিল দর্শন শাস্ত্র, 11-12-এর, যারা ওই পর্যন্ত পড়াশোনা করেছেন তারা জানবেন, যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্য ঘৃতং পিবেত। আরে এটা কি কোনো বুদ্ধিমান লোকের কাজ কথা? বলে যতদিন বাঁচো সুখেই বাঁচো, আর ঋণ করেও ঘি খাও, ঘি খেয়ে যাও, শরীরটাকে চকচকা করে যাও। এটা কোনো বুদ্ধিমান ব্যক্তি বলবে? বলে কোনজন সুখী হয় এই চরাচরে? যে অঋণী হয়ে শাকন্ন খেয়ে নিজের জন্মস্থানে বসবাস করে, সেই জন হয় সুখী। আর দর্শন শাস্ত্র বলছে যে তুমি ঋণ করে ঘি খাও। কাদের কথা এটা? ওই যাবৎ জীবিত বলে পরে যা হবে হবে, এখন তো খেয়ে নি, এরকম অনেক কথা অনেকে বলে। বলে ও পরে পরলোক পরলোক ওসব ছাড় দেখি, এখন যাবৎ জীবিত সুখং জীবিত ঋণং কৃত্য ঘৃতং প্রভেদ, পরে যা হবে হবে, খাও দাও আর আনন্দে ফুর্তিতে কাটিয়ে দাও। কদিন কদিন কাটবে? যা খুশি তাই করবে তুমি, তা কিন্তু চলবে না। ভালো বই মন্দ করবেন, সমাজ কিন্তু মানবে না। কদিন রূপ যৌবন, আমাদের দেহের অহংকার, মনের অহংকার, গাড়ি বাড়ি টাকা পয়সা, সুন্দর সুন্দর স্ত্রী, সুন্দর সুন্দর ছেলে মেয়ে, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। তাই লোভকে সম্বরণ করতে হবে। লোভে পাপ, আর পাপে একেবারে মৃত্যু। কে লোভ করেছিল?